তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে কথাগুলো বলবো বা কিছু নলেজ শেয়ার করবো আপনাদের কাছে, যেটা নতুন নতুন ক্রিয়েটারদের খুব কাজে লাগবে। আপনাদের ভিডিওতে ভিউজ কেন আসছে না, মানে অন্যের ভিডিওতে ভিউজ আসছে, আপনার ভিডিওতে ভিউজ আসছে না, কেন আসছে না, কি কারণে আসছে না, সমস্ত কিছু আজকে এই ভিডিওর মধ্যে থাকবে। তো ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ভিডিওতে কেন ভিউজ আসছে না। আপনার ভিডিওতে দুটি সেটিং হয়তো অফ করা যায়, তার জন্য আপনাদের ভিডিওতে ভিউজ আসছে না। তা বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দেবেন, তাদের নতুন নতুন ভিডিও কিন্তু আমরা চ্যানেলে সবার পাশ পৌঁছে যাবো। তো বন্ধুরা, সরাসরি আমি বলে ফেলি, বেশি দেরি করবো না, কেননা সময় অনেক ভ্যালু, তা সময় অনেক দাম। সেই সমস্ত যারা নতুন ভিডিও আপলোড করছে তাদের কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না, কি কারণে আসছে না সেটা কিন্তু আপনাকে জানতে হবে। অন্যদের ভিডিওতে ভিউজ আসছে, আপনার আসছে না, আসছে না কেন, কি কারণে আসছে না, কোথায় ভুল হচ্ছে আপনার, বা আপনি কোথায় কি আপনার সেটিং অফ আছে, ওয়াইটি স্টুডিওর মধ্যে কোন সেটিং অফ আছে, সেসব বিষয়ে আজকে আমি কথা বলবো। সমস্ত বিস্তারিত এই ভিডিওর মধ্যে কিন্তু থাকবে। যদি দেরি করবো না, সরাসরি চলে যাবো ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, সরাসরি আমি যখন চলে এসেছি মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিনের মধ্যে দেখাবো আপনাদের কোথায় কি অফ আছে বা কোথায় সঠিক আছে, সব বিষয়টা কিন্তু আজকে আপনাদের মোবাইলের স্ক্রিনের মাধ্যমে করবো আমি। তো পুরোপুরি আপনারা ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু একটা সেকেন্ড যদি স্কিপ করে দেন কিন্তু সেই জিনিসটা কিন্তু আপনার কাছে পেরিয়ে যাবে, কিন্তু আপনি বুঝতে পারবেন না কোন জিনিসটা পেরিয়ে গেল বা কোন জিনিসটা কোথা থেকে কি হলো, এইগুলো কিন্তু আপনি আর বুঝতে পারবেন না। তা চলুন বন্ধুরা মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর কি করতে হবে, সবার ফার্স্ট আপনাকে কি করতে হবে, yt Studio যে অ্যাপ্লিকেশনটা আছে ইউটিউবে, সেই অ্যাপ্লিকেশনে কিন্তু আপনাকে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পর তো নেটওয়ার্কের স্লোর জন্য আসছে না, তো সরাসরি আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি আমি। তো কি করতে হবে আপনাকে, যখনই আপনার ওয়াইটি স্টুডিওটা অন হয়ে যাবে, অন হওয়ার সাথে সাথে আপনি কি করবেন, এখানে একটা গোল আইকন দেখতে পাবেন, চ্যানেলের নামে যে আইকনটা পাশে দেওয়া থাকবে সেই আইকনটায় ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি কি করতে হবে, দেখুন আমি কি করছি, তাহলে আপনি শিখে যাবেন, আপনি সেম টু সেম করুন, তাহলে আপনার চ্যানেলে কিন্তু ভিউজ আসতে বাধ্য। তো এখানে কি লেখা আছে, চ্যানেলের নাম লেখা আছে, চ্যানেলের নাম লেখা আসার পাশাপাশি একটা সেটিং আছে, সেটিং বলে একটা সেটিংস বলে একটা লোগো আছে, তাদের ইংরেজিতে পুরোপুরি লেখা আছে সেটিংস। তো এখানে আসবেন, এখানে আসার পর তো এখানে যে নোটিফিকেশনটা আছে না, এখানে অ্যাপ নোটিফিকেশন, এই অ্যাপ নোটিফিকেশন সব কটাকে অন করে রেখে দেবেন। অ্যানালিস্টিক আছে, অ্যাচিভমেন্ট আছে, পলিসি আছে, আর আর্নিং আছে, এইটাকে পুরোটা অন করে দেবেন। এখানে কমেন্ট যেটা আছে না, ওই কমেন্টটাকে পুরোপুরিভাবে যেটা অল করা আছে সেটা অল করে দেবেন আপনি। তো এটাকে ব্যাক দিয়ে দেবেন। ব্যাক দেওয়ার সাথে সাথে আপনি কি করবেন, ফের ব্যাক দিয়ে দেবেন। এখানে পেন আইকন বলে একটা অপশন আছে, ওই পেন আইকনে আসার পর এখানে যে হোম টেপ বলে একটা জিনিস আছে, হোম টেপ, এই টেপটাকে পুরোপুরি এগুলো অন করে দেবেন। আমার যেমন অন করা আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাকে অন করে দেবেন। এটা অন করলে কি হবে, হোম ট্যাবে এটা ফর you আছে, মানে আপনার যে চ্যানেলের যে ভিডিও আপনি আপলোড করছেন, আপনার চ্যানেলে কেউ যদি সার্চ মেরে ঢুকে বা কেউ যদি সার্চ করে যে আপনার চ্যানেলকে পায়, অথবা আপনার ভিডিও কোনো একটা কিওয়ার্ডস টাইপ করলো, টাইপ করার পর কিন্তু আপনার ভিডিও ঢুকে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার যেটা পপুলার ভিডিও আছে সেটা সঙ্গে সঙ্গে তার কাছে শো করবে। যখন এটা শো করবে কি হবে, তো মানে উনি কি চাইবেন যে এই ক্রিয়েটারের আর চার পাঁচটা ভিডিও দেখি। যখন এই ভিডিওটা দেখবে তখনই কিন্তু আপনার চ্যানেলে কিন্তু ভিডিওতে ভিউস আসা শুরু করবে। তাতে কি হবে, আপনার চ্যানেল কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করবে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এই একটা সেটিংস, এই সেটিংসটাকে এনি টাইম আমরা কি করবো, অন করে রেখে দেবেন। দেখবেন মাঝে মাঝে কিন্তু এগুলো অফ হয়ে যায়, সেটা আপনি মাঝে মাঝে চেক করে দেখবেন অফ হয়ে গেল কি না। যদি কি শিখতে পারেন তো চ্যানেলটাকে লাইক করে দেবেন, আর লাইক করলে মোটিভেশন পায় আর ভিডিও বানাতে আগ্রহী হয়। যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তা হ্যালো বন্ধুরা, তো আমি একটা কথা বলতে চাইছিলাম যে আমি অনলাইনের মাধ্যমে কিন্তু টেকনিক্যাল ইস্যু বা চ্যানেলে কোনো প্রবলেম কিন্তু সরাসরি সলভ করে থাকি। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন। তাতে কি হবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনাদের চ্যানেলে সমস্ত প্রবলেম কিন্তু আমি সলভ করে দেবো অনলাইনের মাধ্যমে। তার জন্য কোনো চার্জ লাগবে না, একদম ফ্রি অফ কস্টে কিন্তু এটা আমি করে দেবো। ভিডিও শেষে যেটা আমি বলে থাকি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা ইউটিউব পাপ্পুর সাথে জুড়ে থাকুন।